কাছাকাছি জাস্ট হচ্ছে।
ভাই, একটু কাছে দিয়ে আসেন আর কি।
কালকে একজন দেখতে।
ওটা তো কাফন পরা ছিল। যেটা বাসায় দিছিল ওটা কাফন পরা ছিল।
দেখেন মানুষের লাশ, মানুষ মারা গেছে, কিচ্ছু করার নেই, কলা গাছের ভেলায় ভাসায় দিয়ে। এটা আমরা সিনেমায় শুনেছি, সেই আগের কালের সিনেমা। 2024 সালে এসে ফেনীর, আমরা ফেনী সদরের মধ্যে আছি এখনো, মানে আমরা ছাগলনাইয়ার দিকে যাবো, এখনো সদরের মধ্যে আছি। আচ্ছা, অন্যদিকে চলে যাই। মানে কিচ্ছু করার নাই। আপনি দেখেন আমরা আস্তে আস্তে কত গরু, মরা গরু দেখলাম, মানুষ দেখলাম। এখানে তাও তোমার কিছু লোকজন আসতেছে, কারণ যেহেতু ফেনী কাছাকাছি, কিছু লোকজন এদিকে আসতেছে। কালকে একজন ওই যে উদ্ধার করতে গেছে মহিলা, সে মানে এই লাশটা থেকে বোঝা যাচ্ছে যে একদম পেট টেট মানুষটা ফুলে গেছে। এই যে ঘরের টিনের চালা দেখলে বুঝবেন, একটু পানি নামছে দেখে একটু চালার একটু নিচে আছে। আমরা মানুষকে তুলতে গেছি, সে যাবে না, বলে তার গরু আছে, মহিলারা গরু আছে তো আপনি তো আগে বাঁচতে হবে না, তার গরু আছে, গরু, সে সারা রাত গাছে বসেছিল। মানে আমরা তো এখনো সদরের মধ্যে আছি, আমরা ছাগলনাইয়ার কথা বলতেছি, পরশুরাম, পরশুরাম তো সেই জায়গায় যাওয়াই যায় নাই। মুহুরী নদীর এত স্রোত, এই যে যারা বোট টোট নিয়ে আসতেছে তারা এইটুকুর মধ্যেই থাকতেছে। ওই যে বোট, আমরা যারা স্পিড বোট নিয়ে আসছে তারা হয়তো কিছুটা গেছে, কিন্তু স্পিড বোট এক মানে ধরেন যদি 500 নিয়ে এসে থাকে, 500 স্পিড বোট হবে মনে হয় না। ধরেন 200 স্পিড বোট নিয়ে আসছে, এর মধ্যে আমার ধারণা মনে হয় 100-150 স্পিড বোট ওই পর্যন্ত আছে। হেলিকপ্টার দিয়ে
ওই যে একটা উদ্ধারের হেলিকপ্টার, এই যে, ওই যে
এটা আর্মিদের হেলিকপ্টার।
এটা উপর দিয়ে তারা সার্ভিলেন্স করতেছে, উপর দিয়ে এই যে আর্মিদের এমআই হেলিকপ্টার এটা। হ্যাঁ, তো এটা অনেক হেভি, এরা কোথাও নামতে পারে না। এরা নামার মতো যে জায়গা, মানে এটা নদী না কোনো মাঠ, ফসলের মাঠ না বাড়ি, ওরা তো কিছুই টের পাবে না। আমরা কালকে ফেনী সদরে ওই কোথাও নামাইতে পারিনি। সদরে ওই হালকা টাইপের যে প্রাইভেট হেলিকপ্টার আছে, ওরা কিছু ত্রাণ টান নিচ্ছে। মানে উদ্ধার অভিযানটা আসলে হেলিকপ্টার দিয়ে করা দরকার, কিন্তু আসলে হয় না। আচ্ছা, এই নদীর একটা ছোট খাল, তাই তো? এই মুহুরী নদীর খাল, মুহুরী নদীটা পার হয়ে যাইতে হয় সেই পরশুরাম। পরশুরাম এখন অবস্থা ভালো, কিন্তু এখন অবস্থা ভালো মানে পানি একটু কমছে, কিন্তু মানুষের তো সব ধ্বংস হয়ে গেছে, সংসার, মানুষের বাড়ি ঘর। একটু উঁচু জায়গায় তো পাওয়া যায় না, একটু উঁচু জায়গায় যে তারা যায় দাঁড়াবে সেই জায়গায় যায়। এই যে একটু সিএনজি মাথা, এখানে একটু কম, মানে পানি একটু বাড়ছে, মানে কমছে, যে কারণে ঘরটা এখন দেখা যাচ্ছে।
রাস্তা আছে এখানে, সিএনজি যখন এখানে আছে।
কালকে রাতেও, কালকে দুপুরেও যখন এই টিম আসছে এখানে, এই পানি ছিল একেবারে, মানে 2 ফিট কমে গেছে মনে হয় পানি। হ্যাঁ,
ওই যে দাগ বললাম, ওই
3 ফিট পানি কমছে।
আচ্ছা, সামনে ব্রিজের নিচ দিয়ে কিন্তু যাওয়া যাবে না।
না না না, আমরা এদিক দিয়ে যাবো।
হ্যাঁ।
এটা হচ্ছে আর কি স্বপ্ন।
একটা কুকুর দেখলাম, কুকুরটা আমার ধারণা 3-4 দিন ধরে এরকম না খায় আছে। ওটা যে উঠাই এক জায়গায় নিবো হয়তো সুযোগ নাই। কুকুর যে উঠাবেন না মানুষ উঠাবেন,
পাওয়ার ব্যাংকটা খুলে ফেলাচ্ছে, খুলে ফেলাচ্ছে।
এইসব বাড়ি ঘরে, এইসব বাড়ি ঘরে ইয়ে নাই, মানে মানুষ নাই এখন। এখানে কোনো মানুষ নাই, কিন্তু আশপাশে ধরেন বিল্ডিং ছিল, বিল্ডিং আছে, চলে গেছে। আর এইসব বাড়ি ঘরের যে গরু ছাগল, কত গরু, মরা গরু আমরা দেখছি ভাইসা আছে।